আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হলো অর্থের লোভে পড়ে কোনো মুসলমানের ভুল চিকিৎসা বা ভুল তথ্য দিয়ে নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দিবেন না। মোদাব্বির, চিকিৎসক, রাকি যে কোনো চিকিৎসা করার ক্ষেত্রে সর্বপ্রথম তাদের কাজ হলো ওই রোগীর সঠিকভাবে রোগ নির্ণয় করা। সঠিকভাবে রোগ নির্ণয় যদি না করতে পারেন তাহলে আপনার কারণে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি এই সমস্ত চিকিৎসকরা আপনার কারণে যেন ইসলামী চিকিৎসাকে যেন অপমাননা না করে, তাকে হেয় প্রতিপন্ন না করে। ইসলামী চিকিৎসাটা হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এসেছে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই ইসলামী চিকিৎসাটা গ্রহণ করছেন, সাহাবা একরামকে শিখিয়েছেন, সাহাবা একরাম আবার শিখেছেন। এইভাবে ইসলামী চিকিৎসাটা ধারাবাহিকভাবে চলে আসছে। রাকি, মোদাব্বির এবং ইসলামী চিকিৎসক অথবা রুহানি চিকিৎসক, আপনি যদি চিকিৎসা করতেছেন, যদি আপনি রুগীর সঠিক রোগ নির্ণয় না করতে পারেন তাহলে আপনি এই চিকিৎসা থেকে বিরত থাকবেন। আর যদি আপনি সঠিক রোগ নির্ণয় করতে পারেন তত আলহামদুলিল্লাহ। আর যদি সঠিক রোগ নির্ণয় করতে না পারেন তাহলে কারোর কাছ থেকে আপনি সঠিকভাবে রোগ নির্ণয় করা শিখবেন এবং চিকিৎসা শিখে তারপরে আপনি চিকিৎসা করবেন। যদি আপনি সঠিকভাবে রোগ নির্ণয় করতে না পারেন, সঠিক রোগের চিকিৎসা দিতে না পারেন, তাহলে এর বিনিময়ে রোগী ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতিগ্রস্তর কারণে আপনি কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। এটাকে উসিলা করে আপনি জাহান্নামে যেতে হবে। এই জন্য আমি সকল মুদাব্বির, রাকি এবং ইসলামিক চিকিৎসক, রুহানি চিকিৎসকদের বলবো, আপনারা সঠিকভাবে রোগ নির্ণয় করা শিখুন। আমরা বাচ্চার মাধ্যমে, লোকের মাধ্যমে, অর্থাৎ নিয়ামতপ্রাপ্ত লোকের মাধ্যমে আমরা অনেক সময় হাজিরা দেখে থাকি। এই সমস্ত হাজিরা বেশিরভাগই মিথ্যা হয়। দেখবেন আপনি নিয়ামতপ্রাপ্ত লোক যদি আপনি তারা দিনদার না হয়, মুত্তাকি না হয়, ভালো আমলকারী না হয়, তাহলে আপনার পাশের ঘরে কি হচ্ছে সেই জিনিসটা সে বলতে পারে না। এই জন্য এই হাজিরার ব্যাপারে যারা লামাযহাবের লোক, যারা আহলে হাদিস লোক, এই হাজিরা এই হাজিরাটাকে তারা কি করে, অ্যাকসেপ্ট করে না, তারা এটা কুফরিক বলে। এজন্য বারবার একই কথা বলতেছি, আপনার কারণে যেন লা মাযহাবিরা, আহলে হাদিসরা এবং চিকিৎসা বিজ্ঞান যেন এই ইসলামের চিকিৎসাকে ছোট করে দেখতে না পারে, এই বিষয়ে আপনি সতর্ক থাকবেন। কেননা আমি দীর্ঘদিন অভিজ্ঞতার কারণে বলতেছি, অনেকে ছোট বাচ্চার মাধ্যমে অথবা নিয়ামতপ্রাপ্ত লোক তুলারাশির মাধ্যমে অনেক সময় কি করেন, আমরা হাজিরা দেখেন, এই হাজিরা অনেক সময় ভুয়া হয়, সঠিক নিয়ামত লোক চিনতে পারেন না। অনেক সময় মানুষেরা এই অর্থ লোভে পড়া তারা অনেক সময় নিজেরা নিজেকে নিয়ামতপ্রাপ্ত লোক অথবা তুলারাশি লোক দাবি করে। শুধু পরীক্ষা করতে জানলে হবে না, কেন এর সাথে আপনার টেকনিক জানা লাগবে, কেন আপনার অভিজ্ঞতা থাকা লাগবে। যখন হাজিরা দেখবেন ওই লোকের রোগ যদি সঠিকভাবে না হয়, তাহলে এর জন্য আপনি অপমানিত হলেন, ইসলামকে আপনি অপমানিত করবেন। এই জন্য এই বিষয়গুলো সতর্ক থাকবেন। নিয়ামতপ্রাপ্ত লোকের উপর, তুলারাশি লোকের উপরে, ছোট বাচ্চার উপর নির্ভর না করে আপনারা কোরআন সুন্নাহর মাধ্যমে কিভাবে রোগ নির্ণয় করা যায় সেই বিষয়ে আপনারা গবেষণা করবেন এবং আমল করবেন। আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য হাজিরা দেখার আমল আছে, ওই আমল করার চেষ্টা করবেন। এবং আমার আর রোকায় সারায় বইয়ের ভিতরে অসংখ্য হাজিরা দেওয়া আছে, সেগুলো আপনি করতে পারেন। আমল করে আপনি রোগ নির্ণয় করার যোগ্যতা অর্জন করতে পারেন। আপনি যদি ভুল চিকিৎসা দেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো চিকিৎসক চিকিৎসা সংক্রান্ত ভালো অভিজ্ঞতা না এবং ওই ব্যক্তি যদি সে কোনো রোগীকে চিকিৎসা দেয়, ওই চিকিৎসার কারণে যদি ওই রোগীর কোনো ক্ষতি হয়, তার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। সূরা নিসার বিরানব্বই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোনো মুমিন কোনো মুমিনকে হত্যা করতে পারে না। এই জন্য এই আয়াতের তাফসীর দেখে নেবেন। যদি আপনি এই তাফসীর দেখেন, কোরআন এবং হাদিস রিসার্চ করলে আপনি দেখতে পারবেন ভুল চিকিৎসার কারণে ইসলাম কতটুকু কঠোর হয়েছে। আর এই সম্পর্কে আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে পুরা বিস্তারের সময় এক সময় আলোচনা করব। আর আমার এই বইয়ের ভিতরে ইনশাল্লাহ আমি এই ভুল চিকিৎসা এই ব্যাপারে বিস্তারিত আমি আলোচনা করছি। দুর্ভাগ্যের বিষয়, আজ আমাদের দেশে অনেকেই তন্ত্র মন্ত্র তাবিজ তোমার এগুলো নিয়েই পেরেশানি থাকে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চিকিৎসা করছেন, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চিকিৎসা গ্রহণ করছেন পবিত্র কোরআন থেকে, সেই বিষয়ে আমরা একেবারে উদাসীন। এজন্য আমি বলবো, আপনি অর্থের লোভে পড়ে কোনো মানুষকে আপনি যদি এইভাবে হয়রানি করেন, এর বিনিময়ে আপনি দুনিয়া হারাবেন, আখিরাতও হারাবেন। এই জন্য আপনি ভালো করে রোগ নির্ণয় করা শিখেন, ভালো করে রোগীর চিকিৎসা করা শিখেন। আপনি চিকিৎসা যোগ্যতাপূর্ণ চিকিৎসক না হন, যোগ্যতা অর্জন করে কাজ করেন। আপনি যদি যোগ্যতা অর্জন করতে না পারেন, তাহলে এই কাজ থেকে আপনি বিরত হয়ে আপনি অন্য কাজ করার চেষ্টা করেন। এই আমলটি করে কোনো মানুষের রোগ নির্ণয় করতে পারবেন। রোগ নির্ণয় করার জন্য আপনি সর্বপ্রথম কি এবং মুদাব্বির অজু করে নেবেন। অজু করার পরে চিনির সামনে নিয়ে চিনির উপরে ইস্তেগফার তিনবার, দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। পাঠ করে ফু দিবেন। আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, একবার ফু দিবেন। এইভাবে আয়াতুল কুরসি সাতবার পাঠ করবেন, সাতবার ফু দিবেন। দেওয়ার পর আবার ইস্তেগফার তিনবার পাঠ করবেন, ওই চিনিতে ফু দিবেন। আবার দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, ওই চিনিতে ফু দিবেন। দেওয়ার পরে রুগীকে আপনি বলবেন বিসমিল্লাহ বলে এই চিনি খাওয়ার জন্য। যদি চিনি খাইলে আপনার টক টক লাগে তাহলে জিনের সমস্যা, যদি তিতা লাগে তাহলে জাদুর সমস্যা, যদি টক তিতা কিছুই না লাগে, চিনি যদি চিনির মতো মিষ্টি লাগে তাহলে শারীরিক রোগ। এজন্য আপনি তাদেরকে ডাক্তারের কাছে পাঠাবেন। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুক, শিরক মুক্তি বেদাত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।